যেতে পারছি না। মূলত এই যে কয়টা আসামি আছে, মানে এই কয়টা গুন্ডাই বলতে পারেন আর মাস্তানি বলতে পারেন আর উচ্ছৃঙ্খল প্রকৃতির লোকই বলতে পারেন, এই কয়জন লোক তাদের প্রভাব দেখাইয়া আমরা কোথাও শুনি নাই খাসের জায়গায় বা তর্ক বিতর্কিত কোনো জায়গায় মসজিদ হয়। মাত্র 20 হাত দূরত্বে মসজিদ হয়, 20 হাতের মাঝখানে কি দুইটা মসজিদ কখনো কোথাও দেখেছেন আপনারা? ওই মসজিদটা সত্য কথা বলতে ওটা তো বৈধতা পাবে না। বা হ্যাঁ, আইনের লড়াই লড়ে যাব, এর মধ্যে যেন আমাদের জায়গায় কেউ না আসে, আমরা প্রয়োজনে না যাব কিন্তু তারাও যেন না আসে। আমার হাজবেন্ডের উপরে এতটাই মানে মানসিক ই করতেছে তোরা, মানে ওরা বলতাছে যে তোরে রাজনৈতিক মামলায় ফাঁসামু, একেতে বলতাছে তোরে একটা উচিত শিক্ষা দিমু, আরেকেতে বলতেছে উচিত শিক্ষা না একেবারে মাইরা ফেলাইলে ওই দুই বাড়ির মানুষ একদম স্তব্ধ হয়ে যাব। তারপরে বলতাছে যে এই ই করমু, বাড়িতে আশেপাশে অস্ত্র টস্ত্র রাইখা এসে আর অস্ত্র মামলায় ধরাই দিমু, বা নেশাগ্রস্ত ওই জায়গায় একটা ইন্নস আছে ইয়াবা ব্যবসায়ী, ও আবার বলতাছে তোরে নেশা ই রাইখা পুলিশ দেয় করা, মানে অনেকভাবে হেনস্থা করবে, তাকে নাকি বিদেশ যাওয়া অন্ধকার করে দিবে, নানান ধরনের হুমকি দিচ্ছে। আমি কাঙ্গাল আলীর ছেলের পুত্রবধূ।
হুম।
আমার কাঙ্গাল আলী হচ্ছে আমার দাদা শ্বশুর।
দাদা শ্বশুর। আপনাদের কত শতাংশ জায়গা এখানে?
4 শতাংশ জায়গা।
কোন মূল্যে পাইলেন আপনারা?
কোন মূল্যে পাইলাম ভিত্তিতে বলতে আমার দাদা শ্বশুরই কিনা রেখেছিল, তো সেই সুবাদে আমার শ্বশুরা ওটা ভোগ দখল করে খেয়ে আসছে। তো যখন তারা ওই জায়গায় মসজিদ করতে শুরু করলো, তখন আমরা যাদের সূত্রে জায়গাটা আসা, তো তাদের যা বললাম যে জায়গাটা তো মূলত আপনাদের সূত্রে এই জায়গায়, মানে আপনারা খাইছেন সেই বিদায় আবার আরেকজনের কাছে বিক্রি করছিলেন, তো সেই সূত্রে জায়গাটা আবার আমাদের কাছে কেনা হয়েছে, আমরা কিনছি তার কাছ থেকে। তো এখানে দুইটা তিনটা হাত বদল হয়েছে, যার কারণে জিনিসটা আমাদের মধ্যে আসছে। যখন দেখলাম যে তারা মসজিদ উঠাইতেছে, তো ওই যে প্রথম অবস্থায় যারা প্রত্যন সূত্রে বিক্রি করছে তাদের কাছে যা এটা জানানো হলো, আমার শ্বশুর, তিন চাচা শ্বশুর, আমার শ্বশুর, তারা যা জানাইছে যে না এখন তোমাদের জিনিসটা তোমাদের কাছ থেকে কেনা, এখন তোমাদেরটা তোমরা কি করে আমাদের জায়গাটা বুঝাই দিবে এটা দেও। মানে যখন তাদের যা ধরলো তখন বললো যে ঠিকই আছে, আমার 23 শতাংশ জায়গা, তো ওই জায়গায় থেকে এখন আপনারা তো আমাদের 23 শতাংশ থেকে 4 শতাংশ বিক্রি করছি, 4 শতাংশ বেশি খাইতেছেন। তো সে তখন তারা দুই পক্ষ বাদী বিবাদী হয়ে নিয়ে নিম্ন আদালতে একটা ই করলো, মামলা করলো। তো ওই মামলা করার পর তারা ওই মামলায় দেখা গেল যে ওই সরকারের থেকেই আপনার নিম্ন আদালত থেকে ওনাদেরকে দুইটা বন্টন করে বুঝাই দিল, মানে আমাদের 4 ওনাদের 19। তো সেই সূত্রে তো বোঝা যায়, আপনারা একটু, আপনাদের কাছে আমরা কাগজ দিচ্ছি, ওটা একটু আপনারা দেখবেন না।
হ্যাঁ, এই যে কাগজের ভিতরে আপনি একটু কাগজ, আপনি কাগজ,
আমাদের এক ওই কোর্টে যে আমরা আপিল করছিলাম ওই ডিগ্রির কাগজটা আপনারা দেখেন।
এই যে আমি যেখানে কাগজ পাইছি, যে একটা দলিল পাইছি, বানিজ আলী কাছ থেকে দানেজ আলী কিনলো, সেটা কত সনে?
হুম হুম
1955 সনে। তারপর এখানে আমরা আর একটা দলিল দেখতেছি, সেটা হলো 1957 সনে দানেজ আলীর কাছ থেকে কিনলো কাঙ্গাল আলী, তার মানে আপনার শ্বশুর, সরি আপনার দাদা শ্বশুর কিনলো।
হুম জি হ্যাঁ, আমার দাদা শ্বশুর, জি,
কেনার পরে সেই সূত্রে আপনারা মালিক। আপনারা যে কোর্টের থেকে একটা রায় পাইছেন, আপনি বলছেন যে কোর্টের একটা রায়, আমি আমার কাগজের কাছে যেটা দেখতেছি, এই যে কাগজটা দেখতে পাচ্ছি, এখানে আপনাদের কোর্টের নিম্ন আদালত একটা রায় দিছে, যে রায়ের ভিতরে এখানে স্পষ্টভাবে এখানে লেখা আছে।
মানে আমার শ্বশুররা মালিক, জি জি, রাষ্ট্রের যে জায়গা।
আপনি আপনার মুখ দিয়ে বলেন তো কি লেখা আছে? আপনি তো পড়তে জানেন, আপনি কি পড়ছেন কখনো?
জি, পড়ছি।
কি কি লেখা আছে আপনি বলেন, একটু যেটুকু পড়ছেন আপনি এটুকু বলেন।
যেটুকু ওই জায়গায় একদম স্পষ্টভাবে লেখাই আছে যে বাদী ও বিবাদীগণ ছাড়া কোশমিনকালে ওখানে তৃতীয় কোনো ব্যক্তি কখনোই ভোগ দখলে ছিল না।
হুম হুম
তো সুতরাং জায়গাটা বাদী ও বিবাদী পক্ষেরই থাকলো।
বাদী কারা?
বাদী হচ্ছে আশকর আর বিবাদী হচ্ছে নূর মোহাম্মদ ও ওয়াজদ আলী ফজর আলী।
আশকর ফজর আলী।
জি,
মানে জায়গাটা কোর্ট বলছে বাদী এবং বিবাদীর অধীনেই থাকবে,
অধীনেই থাকবে। কোশমিনকালে তৃতীয় কোনো ব্যক্তি খায় নাই বা ভোগ দখল করেও নাই, ওখানে কেউ কোশমিনকালে কেউ আসতেও ছিলও না, ভবিষ্যতে আর আসতেও পারবে না, সেটা এখানে উল্লেখিত আছে।
খায় নাই। হ্যাঁ,
তার মানে বোঝা যায় যে নিম্ন আদালতে যেহেতু আমরা একটা রায় পাইলাম, মানে নিম্ন আদালত যেহেতু জিনিসটা দিয়ে দিল, তো এটা তো আদালতে তো আর আপনার যারা এই জিনিসগুলা ঘাটাঘাটি করেই তো দেয়, দলিল টলিল সবকিছু দেখেই তো জিনিসটা দেয়, তাছাড়া তো মুখের কথাই দেয় নাই।
হুম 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 হুম
তো সেই ভিত্তিতে তো জায়গাটা আমাদেরই থাকে, থাকে না?
হুম হুম
তো সেই অনুযায়ী আমরা যখন হাইকোর্ট থেকে আপিল পাইলাম, তো সেই সাহসে আমরা ওই জায়গায় দিতে পারছি যে এই জায়গায় থেকে যেহেতু আমরা পাইছি, তো ওই জায়গা থেকে আমাদের মনে হয় 99% আমাদেরই পাওয়ার সম্ভাবনা আছে।
হুম। আপনারা একটা কাগজ দিয়েছেন, ইসমাইল কারা?
ইসমাইল ইসমাইল হচ্ছে ওই মসজিদেরই প্রধান সভাপতি।
প্রধান সভাপতি।
জি।
উনি একটা মামলা করছিল আপনাদের বিরুদ্ধে, যে মামলাটাই আমরা দেখছি যে আদালতে খারিজ করে দিছে।
হুম হুম।
মামলাটি কেন খারিজ করে দিল?
কেন খারিজ করে দিল? সে তো ওইখানে কোনো কস্মিন কালেও ছিল না।
হুম
তো সে এখন মালিকানা সাইজা যদি মানে প্রথম পক্ষ মানে ওই আশকর আলীর থেকে শুরু করে আমাদের থেকে শুরু করে আপনার একদম আরো কয়েকজনের দাতা সাজার চেষ্টা করছে এই জায়গায়, তাদেরকেও বিবাদী করে এবং কি সরকারকেও বিবাদী করে তারা একটা মামলা দিছিল।
হুম হুম
লাভ তো নাই, জায়গাটা তো সেহেতু তার কোনো কিছুই নাই ওই জায়গায়, তো সেখানে তো সে ওইটা অবশ্যই খারিজ করবেই।
হুম যার জন্য আদালত খারিজ করে দিছে।
জি, তার আদৌ কিছু নাই বিধায় খারিজ করছে, কিছু থাকলে তো আর খারিজ করতো না। আমাদেরটা তো খারিজ করলো না, কেন আমাদেরটা মঞ্জুর করলো আর তারটা খারিজ করলো, এটা আমার প্রশ্ন।
এই যে আপনাদের এতগুলা আপনারা দাবি করতেছেন এই সমস্ত কাগজপত্র আপনাদের বৈধ, এই বৈধ কাগজপত্র থাকার পরে জায়গাতে কেন যেতে পারেন না আপনারা?
হুম। জায়গাতে কিভাবে যাব? ওই যে ওয়ার্ডরোবের উপরে একটা ছবি ফটোকপি করে নিয়ে আসো। তাতে যেতে পারছি না। মূলত এই যে কয়টা আসামি আছে, মানে এই কয়টা গুন্ডাই বলতে পারেন আর মাস্তানি বলতে পারেন আর উচ্ছৃঙ্খল প্রকৃতির লোকই বলতে পারে, এই কয়জন লোক তাদের প্রভাব দেখাইয়া তারা অনেক আগে মনে করেন আওয়ামী লীগ করতো, এই জায়গায় মনে করেন যে তারা এমনভাবে এই দুইটা বাড়ি আছে এই জায়গায়, আমাদের পাশের বাড়ি দুইটা বাড়ি আছে, এই দুইটা বাড়ি তাদেরকে টাকা খাওয়াইছে, খাওয়াইয়া আমাদের জায়গাটা মূলত তাদের পার্সোনাল সম্পত্তি নেওয়ার জন্য, তাদের নিজেদের আয়ত্তে নেওয়ার জন্য তাদের টাকা খাওয়াইয়া এভাবে মনে করেন যে আমাদের উপরে অত্যাচার করাইতেছে। এবার অত্যাচারের বিরুদ্ধে যে রুখে দাঁড়াবো, আমাদের আশেপাশে যে লোকগুলো আছে তাদেরকেও চাপ সৃষ্টি করে, আমাদেরকে মনে করেন যে পুরা এই 150 ঘরে চাপ সৃষ্টি করে আমাদের বিরুদ্ধে, আমাদের পক্ষে যে তারা একটা সত্য কথা বলবে সেটাও তাদের বলতে দেয় না, সেটাও তাদের বলতে দেয় না। তো দীর্ঘ আজ 12-13 বছর যাবৎ আপনারা দেখতেছেন হয়তো আমার এক চাচা শ্বশুর পঙ্গু, সে এখানে নাই, অনেক কষ্ট করে সে তার জীবিকা চালায়। আর আমার শ্বশুরকে অবশ্যই দেখছেন, সে স্ট্রোকের কারণে অনেকটাই নরম হয়ে গেছে, সে একজন রিটায়ারপ্রাপ্ত আর্মি অফিসার। আর আমার আরেক শ্বশুর স্ট্রোকে মনে করেন কথা বলা পারে না। তো এই তিনজন শ্বশুর নিয়ে আমরা তিনটা ছেলের বউ বাড়িতে থাকে, আমার দেওর ভাসুর থাকে প্রবাসী, আমার স্বামীও একজন প্রবাসী। তো কিছুদিন আগে দেখবেন একটা মানববন্ধন হয়েছে, আমার স্বামী এত জটিলভাবে তারে জড়ানোর চেষ্টা করতেছে রাজনীতিতে, এটা কিন্তু ঠিক না। এই লোকগুলাই দেখেন, ভালো করে দেখেন, এই লোকগুলাই কিন্তু আর ওই ছবিগুলা ছিল।
রাজনৈতিকভাবে যে বললেন জড়ানোর চেষ্টা করতেছে, আমরা তো যতটুকু ছবি পাইছি যে আপনার স্বামী সাবেক এমপি ছোট মনিরের সাথে তার একটা সখ্যতা ছিল, ছবি ছিল,
আচ্ছা ঠিক আছে, আমার মোবাইলটা নিয়ে আসো। ওই ছবিটা যে পুরোটাই এডিটেড করা, সেটাও আমি দেখাচ্ছি স্যার। কারণ একটা বিয়ে বাড়িতে কিন্তু অনেক ধরনের লোক ইনভাইটেড থাকে, থাকে না? তো সেখানে কে ইনভাইটেড কে ইনভাইটেড নয় সেটা তো আমার স্বামীর জানার বিষয় না, সে তো প্রবাসে থাকে, সে তো বাইরে থাকে। তো তার ভাগ্নির বিয়ে অ্যাটেন্ড করতে সে সেই জায়গায় যায়, সে জায়গায় যাওয়ার পরে সে নিজের ছবি পোস্ট করছে, পিছনে ওই হয়তো ছিল, আমার ওই জায়গায় আমার ভাগ্নি জামাইও ছিল। তো যার কারণে এই ছবিটা দেখেন, এই ছবিটাকে ওই ছবিটার সাথে পুরাটাই মিল আছে, অনেকটা এডিটেড করা, সামনের খাবার টেবিল সরানো হয়েছে, সাথে বরের ছবি সরানো হয়েছে, এখানে ওনাদের যে ছবি সেখানে কিন্তু এইগুলা নাই। আছে কি? আছে কি বলেন?
সেটা আপনারাই বলতে পারবেন, ওটা যেহেতু আমরা কোনো মতামত দেবো না।
তো ওই ছবিটা নাই, নাই বিধায় আমি মনে করি ওই ছবিটা এডিট করা, 100% এডিট করা, সবাইকে সরাই দিয়ে আমার হাজবেন্ডকে ওনার সাথে জয়েন করে
কেন মানে আপনার স্বামীকে তাদের সাথে এডিট করে তারা কি বোঝাতে চাচ্ছে?
তারা বোঝাতে চাচ্ছে যে আমার হাজবেন্ড মূলত আর্মি কি আওয়ামী লীগের সাথে জড়িত, তো সেই প্রভাবে নাকি তাদের দেশগরের সাথে আমার হাজবেন্ড একাকী প্রভাবশালী দেখাইতে পারে, আমি সেটাই বুঝতে পারি না। তারা মানববন্ধনে জানাইছে যে আমার হাজবেন্ড অস্ত্রধারী, একটা অস্ত্রধারী লোক কি একা থাকে? সে কিভাবে একা দেড়শো লোকের সাথে যুদ্ধ করতেছে, আমার এটা একটু বুঝাবেন।
তো কিছু হচ্ছে, আপনারা বলছেন অরিজিনাল কাগজপত্র নিম্ন আদালত পাইছেন, এটা আবার কোর্টে হাইকোর্টে আপিলের অবস্থায় আছে।
আমাদের চাওয়া বলতে
আসলে যে অবস্থা চলছে মসজিদ তো সেখানে হয়ে গেছে, এলাকার লোক সবাই মসজিদ করার জন্য তারা উঠে পড়ে লাগছে, মসজিদ হয়েও গেছে, সেখানে নামাজও পড়তেছে। এখন একটি জায়গা নিয়ে দ্বন্দ্ব, ও সেই জায়গার মধ্যে মসজিদ হয়ে গেছে গা। এখন মানে আপনারা আসলে কি করতে চান? আপনারা
আমরা কি করতে যাই বলতে ওই মসজিদটা সত্য কথা বলতে ওটা তো বৈধতা পাবে না বা বৈধতা নাইও। আর আপনারা কি কোথাও কখনো দেখছেন মাত্র 20 হাত দূরত্বে মসজিদ হয়? 20 হাতের মাঝখানে কি দুইটা মসজিদ কখনো কোথাও দেখেছেন আপনারা? কারণ ভিত্তিতে একটা মসজিদ উঠাইছে, এটা তো একটা পুরাই ভিত্তিহীন মসজিদ। তো ওই মসজিদের পক্ষে তো আর আমরা না, কারণ এটা তো আমরা কোথাও শুনি নাই খাসের জায়গায় বা তর্ক বিতর্কিত কোনো জায়গায় মসজিদ হয়, হয় না। তো এটা তো রাইট না। তো যে জিনিসটা রাইট না সেই জিনিসটা আমাদের জোর দেখায়, ভয় দেখায় মানে ইললিগাল জিনিসটাকে লিগাল প্রমাণ করতে চাইতেছে, সেটার পক্ষে আমরা না। আমরা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে। আমাদের ভূমি ওই জায়গায় প্রয়োজন ছাড়াই নেওয়া হয়েছে, কারণ তারা বলছে যে জানাজা পড়ার জায়গা, জানাজা পড়ার জায়গায় যদি নিবে তাহলে সেখানে গাছ লাগাইছে কেন? তারা কি গাছের উপরে জানাজা পড়বে? সর্বশেষ দাবি, আমার হাজবেন্ডের নামে যে মিথ্যা ছড়াইছে, এই মিথ্যাচারের বিচার চাই এবং কি আমাদের জায়গা আমাদের বুঝাই দিক। তাদের সাথে আমাদের কোন, তাদের মসজিদ, তারা নামাজ পড়তেছে পড়ুক, আমরা তাতে কোনো অংশেই বাধা দিব না, কিন্তু আমাদের জায়গাটুকু অকারণে নিয়েছে। তাদের মসজিদ তো তারা অনেক বছর আগে উঠাইছে, এই জায়গাটা নতুন করে অযথা এই যে কিছুদিনের মধ্যে নিয়েছে।
এটা কতদিন ধরে নিছে আপনাদের 4 শতাংশ? কতদিন ধরে নিছে?
3-4 মাস হয়েছে।
3-4 মাস ধরে আপনার চার দখল করছে?
জি, এতদিনও না, না।
এর আগে তারা দখল মসজিদ তো করছে অনেক আগে, তখন কেন চার নেয় নাই?
তখন কোনো চার নেয় নাই, মানে ওই যে বললাম দুই বাড়ির স্বার্থ এখানে, এখানে মসজিদের কোনো স্বার্থ নাই স্যার। মসজিদের সাথেই তো জায়গাটা, তো মসজিদ কমিটিকে হাত করেছে এবং কি ওই যে গ্রামের যে কয়েকটা গুন্ডা পান্ডা আছে ওনাদেরকে হাত করে কিছু টাকা দিছে, দিয়ে তো মানে তলে তলে এটাই করতেছে, তারা ওই জায়গাটা আসলে তাদের জন্য নিবে। ওই যে পাশে যে একটা বিল্ডিংওয়ালা বাড়ি দেখছেন, ওই বিল্ডিংওয়ালা ওনার তো সাথেই জায়গাটা, তো তার তো জায়গাটার প্রতি লোভ থাকবেই। যেহেতু আমাদের জায়গাটা একটু সমস্যা হয়েছিল, তো আমরা সমস্যা সমাধান করার জন্য তো প্রক্রিয়া চালাচ্ছি।